তারা আমাদের ধাক্কাধাক্কি করতে করতে রাজাকার, তারপর হচ্ছে চাঁদাবাজ, এই সমস্ত কথা বলে, হ্যাঁ, বুলিং করে তারপর ধাক্কাতে ধাক্কাতে আমাদের বের করে দিছে। দীর্ঘ সময় তারা আমাদের বিরুদ্ধে স্লোগান দিছে এবং আমাদের সাথে ধাক্কাধাক্কি করছে। আমরা বলতে চাই, যারা 24-এর পরে এই যে দখলবাজের রাজনীতি ক্যাম্পাসে ফিরিয়ে আনতে চায়, আমরা জান থাকতে জুলাই দেবো না। আমরা বলে দিচ্ছি তাদের, আমাদের জান চলে যাবে, কিন্তু কোনো দখলবাজের বিরুদ্ধে কোনো দখলবাজি আমরা দখলদারিত্ব আমরা সহ্য করবো না ক্যাম্পাসে। তাতে আমাদের জান চলে যায় যাক, আমরা জুলাইতে মরে গেছি ভাই, আমরা জুলাইতে মরে গেছি, আমাদের মা বাবার খোঁজ নেওয়ার আমরা টাইম পাই না। এরা আবার দখলবাজি শুরু করছে ক্যাম্পাসের মধ্যে।
সন্ত্রাসবাদের ঠিকানা, সন্ত্রাসবাদের ঠিকানা। কেউ যাতে কোনো কাগজপত্র না ছিঁড়তে পারে রাকসু কার্যালয়ের ভেতরে যে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা সতর্ক থাকবেন যাতে অনুপ্রবেশকারী ভেতরে ঢুকে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না করতে পারে। আমাদের ভাইয়েরা পানির ব্যবস্থা করার জন্য দ্রুত চেষ্টা করেন।